প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক পিইটির এক প্রতিনিধির সঙ্গে বৈঠকে অংশ নিতে সম্মত হন। উনিশ ডিসেম্বর টিউলিপ সিদ্দিক তার অফিসে দশ বিলিয়ন পাউন্ডের মূল্যের রূপপুর বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে তার জড়িত থাকার বিষয়ে অভিযোগের জবাব দেন। রাশিয়ার সঙ্গে চুক্তি সম্পর্কে তার ব্যাখ্যা আপাতভাবে গ্রহণ করা হয় এবং তার বিরুদ্ধে কোনো ধরনের সিভিল সার্ভিস তদন্ত চলছে না বলেই ইঙ্গিত মেলে। এ ব্যাপারে টিউলিপ সিদ্দিকের মন্তব্য পাওয়া না গেলেও ব্রিটিশ মন্ত্রিপরিষদ দপ্তর জানিয়েছে, অর্থ আত্মসাতের সঙ্গে তার জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার তেরো সালে রাশিয়ার সঙ্গে হাসিনা সরকারের একটি চুক্তি সম্পাদনে তিনি ভূমিকা রেখেছিলেন, যেখানে পরবর্তীতে বড় অঙ্কের অর্থ আত্মসাৎ হয়েছে বলে দাবি করা হয়। Desk report, Ajbarta, Dhaka.